এই গাড়ির দাম আমি এক সেকেন্ডে দিয়ে হেন্দে চলে যেতে পারি কিন্তু।
যত বড় মুখ নয় তত বড় কথা, এমন ভাব করতেছে কোটিপতি।
এ তোকে সমস্যা কি? হ্যাঁ, টাকা পয়সা তো চাই নিতে পারবো না, দুই কোটি টাকা পাবো। এইবার করলাম সত্যি সত্যি মামলা করে দেবো।
এই ফকিন্নি চাষা, তোর সাহস তো কম না, আমার গাড়ির সামনে থেকে সর। তুই আমার গাড়ির সামনে কি করছিস? তোর যোগ্যতা আছে আমার গাড়ির সামনে দাঁড়ানোর? তুই জানিস আমার গাড়ির দাম কত?
এমন ভাবে গাড়ির দাম করছেন মনে হচ্ছে এই গাড়ির দাম দেড় দুই কোটি টাকা। হ্যাঁ, এই গাড়ির দাম বড় জোর হলে দশ থেকে পনেরো লাখ টাকা হবে।
এই অশিক্ষিত মূর্খ, জীবনে এত দামি গাড়ি চোখে দেখেছিস? এমন ভাবে কথা বলছিস মনে হচ্ছে লাখ লাখ টাকা পকেটে নিয়ে ঘুরিস। এই তুই জীবনে পনেরো বিশ লাখ টাকা চোখে দেখেছিস? তোর চেহারা দেখে মনে হচ্ছে সারা জীবনে পনেরো বিশ হাজার টাকা ইনকাম করতে পারিস।
আরে বোঝো না, হাড্ডি ছাড়া জিব্বা তো, মুখে যা আসতেছে তাই বলে যাইতেছে। ওর চেহারা দেখলে বোঝো না ও কত বড় অশিক্ষিত, কত বড় মূর্খ। কিন্তু এমন ভাব করতেছে মনে হইতেছে কোনো বড় কোম্পানির মালিক।
এ শোনেন, আমি কোম্পানির মালিক কিনা সেটা আমি আপনার ক্ষতি যাচ্ছি না, কিন্তু আমার দ্বারা যে পরিমাণটা আছে এই কথা যদি আপনি শোনেন আপনার ফান নিচের মাটি সরে যাবে। কি মনে এরিছেন আমি এই যে লুঙ্গি গামছা আর এই যে স্যান্ডেল পরে রয়েছি বলে কি আমার এই গরিব মনে হচ্ছে? প্রত্যেকটা মানুষের সম্মান দিয়ে কথা বলার চেষ্টা করবেন।
ওরে বাবারে, ওর কথা শুনেছিস? যত বড় মুখ নয় তত বড় কথা, এমন ভাব করতেছে কোটিপতি। এই করিস তো চাষার কাজ, চাষার কাজ করে আবার বড় বড় কথা বলতেছিস কেন? আছে কি তোর? কোদাল, গামছা আর পায়ে একটা স্যান্ডেল, এগুলো নিয়ে কি করিস? খেতে কাজ করতে যাস, খেতে কাজ করে সবজি বিক্রি করিস, আর এই সবজি বিক্রি করে কয় টাকা ইনকাম করিস? কোটি টাকার কথা বলছিস?
সবজি বিক্রি করে মনে হয় এক দুশো টাকার বেশি ইনকাম হয় না, আর এটা দিয়ে ওর সংসার চালায়। এর চেয়ে আর কি করবে? এরকম কিছু একটা হয়তো করে।
ও আকাশ, এতক্ষণে আমি বুঝতে পেরেছি ও কেন আমার গাড়ির সামনে দাঁড়িয়ে আছে। এই কি ভেবেছিস এত দামি গাড়ি কোনোদিন তো চোখে দেখিসনি? গাড়ির সামনে দাঁড়িয়ে কয়েকটা সেলফি তুলে তারপর ফ্রেন্ডদেরকে দেখাবি, দেখিয়ে মজা নিবি?
আফা, দামি গাড়ির সামনে দাঁড়ায় সোয়াব করতে হয়, এক দেড় কোটি টাকা যে গাড়ির দাম সেই গাড়ির সামনে দাঁড়ায় সোয়াব করতে হয়, কিন্তু আপনার এই যে গাড়ি এর সামনে দাঁড়ায় সোয়াব করার কিছু নেই। আর আফা, আপনার গাড়ির সামনে দাঁড়ায় যদি আপনার গাড়ির কোনো ক্ষতি হয় আমারে কন, আমি আপনার ক্ষতিপূরণ দিয়ে যাচ্ছি, কিন্তু এমন ভাবে কথা কইেন না, এতে কিন্তু আমার ইগো হার্ট হচ্ছে। মানুষের সাথে কথা কওয়ার সময় একটু বাইবে চিনতে কথা ক্ষতি হয়। আপনার এই গাড়ির সামনে দাঁড়ায় আমি সোয়াব করতিলাম না, একটু ক্লান্ত হয়ে গেলাম, আর এক ফাওনাদারের দ্বারে টাকা পাবো দুই কোটি টাকা, তাই ওর দ্বারে সাতিলাম, আমার টাকা ভরা দিতেছে না তো ব্যবসা বাণিজ্য করতে হবে, এই জন্যই কথাবার্তা সবসময় একটু বাইরে চিনতে কবেন।
এই বেটা এই, তুই যদি এতই ক্লান্ত হয়ে থাকিস, রাস্তায় তো অনেকগুলো গাছ আছে, কোনো গাছের নিচে গিয়ে বসতিস। আমার গাড়ির সামনে এসে কেন বসেছিস? আমার গাড়িতে যদি একটা স্কার্ট পড়তো তাহলে কি হতো? তোর বাপ এসে টাকা দিয়ে যেত।
এ চেঁচাবেন না, খবরদার চেঁচাবেন না, এই জায়গায় দাঁড়ায় পড়ে এক সেকেন্ডের মধ্যে দাম আমি দিয়ে দিতে পারি।
এ আপনারা দুজন কারা? হ্যাঁ? আর এই রাস্তার চাষা এই আচ্ছা তুমি কি ডাকো দি? হ্যাঁ আচ্ছা, তোমরা অনেকক্ষণ ধরে তর্ক বিতর্ক করতেছো, মানে কি সব লেনদেনের কথা করছো, লাখ টাকা কোটি টাকা। আচ্ছা তোমাকে বিষয়টা কি কও দি?
আরে ভাইয়া দেখেন না, এই চাষাটা তখন থেকে আমার গাড়ির সামনে দাঁড়িয়ে আছে। যখন আমি সরতে বললাম তখন আমার মুখে মুখে তর্ক করে বেয়াদবি করতেছে। আবার কি বলে জানেন, সে নাকি এখানে দাঁড়িয়ে এক সেকেন্ডের মধ্যে আমার গাড়ি কিনে ফেলতে পারে। এখন আপনিই বলুন, আমার গাড়ি কেনার যোগ্যতা এই ফকিরটার আছে?
তাই না? হ্যাঁ ভাই, এ, তুই কি ডাকো দিয়া? কুদাল একটা গাড়ি দিয়ে দাঁড়ায় আছিস, আবার এক সেকেন্ডের ভিতরে গাড়ি কিনে বেলাচ্ছিস। হ্যাঁ এই তুই আদেও জানিস এই গাড়ির দাম কত? বিশ লাখ টাকার উপরে আছে। জীবনে কোনোদিন বিশ লাখ টাকা সয়ে দিয়েছিস? মানে শুনেছিস কোনোদিন যে টায়ার হতে পারে? কুদাল একখান গাড়ি, গলায় আবার গামছা পেঁচাইছিস, হ্যাঁ? মানে নালা টালা পরিষ্কার করিস না, গা দিয়ে তো গন্ধ আসতেছে। তুই কি নিজের এক্সট্রা ভাব দিছিস নাকি? হ্যাঁ কি কাজ কি তোর? হ্যাঁ? তুই যে গাড়ির সামনে দাঁড়ায় আছিস, তোর যোগ্যতাটা কোন জায়গায় তাই ক। তুই যে এতক্ষণ এনাগের সঙ্গে বেয়াদবিটা করলি, হুম, এর তো তোর শাস্তি হওয়া উচিত। এ ভাই, কোন কোন ওকে কি শাস্তি দেবো? দেবো কোন?
হ্যাঁ চুপ থাক, বহুত বাড়াবাড়ি হয়ে গেছে, আর একটা কথা কেউ কবি নে। আমার মটকা গরম করে দিছিস তোরা। আমার যোগ্যতা দেখবি তাই না? আমি এই মুহূর্তে আমার যোগ্যতা দেখাচ্ছি। Just wait. Hello Mamun, Land Cruiser প্যারাডোটা নিয়ে আসো তো, আমি লোকেশন পাঠাচ্ছি।
এ ভাই শুনিছেন, ওর বলে ল্যান্ড ক্রুজার প্যারাডু আছে। হ্যাঁ
আচ্ছা দাঁড়াও, তোমার গাড়ি আনা লাগবে না, আমি গাড়ি কিনে নিয়ে বাড়ি আসতেছি। এই তোকে মধ্যে এই গাড়ি কার? আসল মালিক কি দেখো।
কেন, গাড়ির মালিক আমি, কি হয়েছে?
এই মুহূর্তে এই জায়গায় দাঁড়ায় পড়ে তোর গাড়ি আমি কিনবো। কয় টাকায় বেচবি বল?
কি, তুই আমার গাড়ি কিনবি? তুই আমার গাড়ি কিনবি? ঠিক আছে কেন। গাড়ির দাম পঁচিশ লক্ষ টাকা, আর এই টাকা যদি তুই এখন দিয়ে আমার গাড়িটা কিনতে না পারিস তাহলে জুতো দিয়ে পিটিয়ে পিটিয়ে পুরো গ্রাম ঘোরাবো তোকে।
সারা গ্রাম জুতোর মালা গলায় দিয়ে কিটা করবে তা একটু পরে বোঝা যাবে। তোর ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দে।
আরে দিয়ে দে, তোর ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দে তো। ওকে দেখলে বোঝা যাচ্ছে ও এত টাকা কোথায় পাবে।
নে, ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার নে, লেখ two zero five zero seven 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 nine eight three five.
Check কর, পঁচিশ লাখ টাকা তোর ব্যাংক অ্যাকাউন্টে চলে গেছে।
আকাশ, আকাশ পঁচিশ লাখ টাকা দিয়ে দিছে।
আরে আর তুই ভালো করে চেক কর, পঁচিশ লক্ষ নাকি পঁচিশ টাকা, ভালো করে দেখ।
আকাশ সত্যি সত্যি পঁচিশ লক্ষ টাকা দিয়ে দিছে। ওর কাছে, ফকিনিটার কাছে এত টাকা কোত্থেকে আসলো?
এই তোর এই গাড়ির চাবি দে, দে।
আকাশ, গাড়ির চাবিটা ওকে দিয়ে দে।
শোন, তোকে সাথে দাঁড়ায় আমি এত কথা কওয়া সোয়াল না, আমি খুব কম কথা কই, কিন্তু তোরা আমার ইগোতে হার্ট করেছিস, কারণ তোরা চাষিকে নিয়ে কথা বলেছিস। এই তোরা যে চাষিকে অপমান করিস, তোরা ভাত খাইস কোন জায়গাতে? হ্যাঁ, তোরা যে ভাত খাইস, এই চাষিরা যদি চাষ না করতো তাহলে ভাত কপালে জুটতো না। চাষিকে অবদান অনেক বেশি। আর কর্মরে কোনোদিন ছোট করে দেখবি না। কার পকেটে কয় টাকা আছে সে ছাড়া কেউ জানে না। কর্ম দেহে কাউরে বিচার করবি না, পোশাক দেহে কাউরে বিচার করবি না। চাষিরা অনেক কষ্ট করে উপার্জন করে, তোকে মতো না যে বাপের তা আনলাম, খালাম আর ঘুরে বেড়ালাম। মানুষ বড় লোক হোক বা গরিব, প্রত্যেকটা মানুষের সম্মান আছে, প্রত্যেকটা মানুষের সম্মান দিয়ে কথা বলবি। আর শোন, এরপরে মানুষের সাথে খারাপ আচরণ করার আগে দশবার ভাইবে তারপরে আচরণ করবি। প্রতিটা মানুষের তার কাজের জন্য, তার মন মানসিকতার জন্য তার সম্মান দিবি, পজিশন দেহে না। আর এই যে আপনি উড়ে আইসে জুড়ে বসে যা না তাই কলেন, আমার সাথে চলেন, আপনার বাড়ি পর্যন্ত পৌঁছে দিয়ে আসি।
না না থাক, লাগবে না, আমি হাইটেই যেতে পারবো। আসলে কি আপনাদের এই উত্তেজনার মধ্যেই এসে আমি একটু মজা নিচ্ছিলাম। থাক, আমি তাহলে আসি। হ্যাঁ, সালাম।
আসি, আসসালামু আলাইকুম।